হ্যালো, বিশ্লেষণাত্মক সেবা অনলাইন System.GURU.Markets. কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি প্রতিটি কোম্পানির পরামিতি ঘনিষ্ঠভাবে দেখতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করব। Apple Inc ticker A P L. এই পর্যালোচনাটি এক ছয় জুন দুই শূন্য দুই পাঁচ তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন Apple Inc উপশ্রেণীর অন্তর্গত। ফন্স সাতটি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে যা প্রতিনিধি নয়। প্রশ্নে কোম্পানির জন্য ফলাফল এক শূন্য পয়েন্টের মধ্যে এক। উপশ্রেণীর জন্য গড স্কোর হল এক পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন, সাধারণভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের কাঠামোর মধ্যে আমরা দেখতে পাব সার্বিকভাবে স্টক মার্কেটের গড় রেটিং হল এক আট পয়েন্ট এক স্কোরের বিপরীতে Apple Inc কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Apple Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত এক দুই মাসে স্টক Apple Inc বিযোগের পরিবর্তন দেখিয়েছে পাঁচ দুই শতাংশ। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস চার আট শতাংশ। একটি কর্পোরেশনের বাজার মূলধন Apple Inc দুই নয় তিন তিন আট এক বিলিয়ন ডলারের পরিমাণ। দুই নয় ছয় এক বিলিয়ন ডলারের উপশ্রেণীর মূলধন সহ। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক ছয় পাঁচ সাত তিন বিলিয়ন। আট আট বিলিয়ন উপশ্রেণীর বইয়ের মূলধন সহ। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে ভাগ Apple Inc উপশ্রেণীতে বাজার মূল্য নয় নয় শূন্য সাত চার শতাংশ মূল্যায়ন করা হয়। বইয়ের মূল্য মূলধন সাত চার পাঁচ এক ছয় শতাংশ। কোম্পানির বাজার শেয়ার এবং উপশ্রেণীর বইয়ের মূল্যায়ন খারাপ বিযোগ এক পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির ঋণ আছে নয় ছয় ছয় শূন্য ছয় বিলিয়ন। বইমূল্যে ঋণ ইকুইটির এক চার সাত শতাংশ।
কোম্পানির ঋণের ফলাফল খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে মুনাফা অনুপাত হল তিন শূন্য দুই। তিন শূন্য দুই এর উপশ্রেণীতে গড় সহ। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেটের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল নয় সাত দুই আট তিন মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য পূর্বাভাস মুনাফা প্রাথমিক এক এক ছয় দুই পাঁচ বিলিয়ন। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত সাত তিন। উপশ্রেণী সাত এ গড়। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল চার শূন্য শূন্য তিন দুই শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে চার ছয় পাঁচ ছয় চার শূন্য মিলিয়ন। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের সূচকের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল দুই চার তিন শতাংশ, উপশ্রেণীর জন্য গড় দুই তিন তিন শতাংশ। উপশ্রেণী সূচকের তুলনায় লাভজনক মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার নয় নয় দুই তিন তিন শতাংশ। এটি মার্কেট ক্যাপ শেয়ারের চেয়ে শূন্য শতাংশ বেশি। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ এক সাত আট নয় এক হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য এক সাত নয় দুই শূন্য হাজার ডলার। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ পাঁচ নয় তিন তিন হাজার। উপশ্রেণীর জন্য গড় সহ পাঁচ নয় তিন তিন হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় দুই চার চার এক হাজার।
উপশ্রেণীতে দুই পাঁচ চার নয় হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। সংক্ষিপ্ত অবস্থান হল শূন্য সাত শতাংশ, উপশ্রেণীর গড় শূন্য সাত শতাংশের তুলনা। সূচক রেসায় এক চার কোম্পানির জন্য চার এক শতাংশের একটি স্তর দেখায় Apple Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি প্রায় চার এক শতাংশ। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় এক নয় ছয়। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় দুই দুই আট। আসুন অর্ডার টেবিলটি দেখুন, এটি উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে Apple Inc তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তিটি খুলবেন না, কারণ এই ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets।